আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এটা হলো ডাটা আর আলু আর হলো ইলিশ মাছ। ডাটা আলু দিয়ে ইলিশ মাছের তরকারি, খুবই মজা, অনেক টেস্ট হয়। এই যে ডাটাটা কিছুটা মাঝখানে ফালি করছে, যেটা একটু মোটা, আর যেটা চিকন থাকে সেটাকে আস্তই রেখেছে। ডাটাটাকে আলাদা সিদ্ধ করে নিয়েছিলাম, ডাটা আলাদা সিদ্ধ করছে। আলু তো আর করো নি, আলু করছে। আগে একটু হালকা সিদ্ধ করে নিচ্ছে ডাটার আলুটা, পরে বাগার দিছে, পেঁয়াজ দিয়ে বাগার দিছে, তারপরে জিরা, ইয়ের গুঁড়া, ধনের গুঁড়া, এই ধরা দেখা যায়। এই পাশে হলো একটা সবজি। তোমার এই মাছ দিয়ে দিব আরো পরে, না একটু সিদ্ধ হইলে পরে। হুম, ডাটা আলু ওইভাবে কে কে খান ইলিশ মাছ দিয়ে জানাবেন। দুইটা মোবাইলের দরকার, একটা ফেসবুকে দেব লম্বা করে, আর একটা ইউটিউব হলো পাথালি করে। একটা মোবাইল দিয়ে একবার এটা করে একবার ওইটা করে হয় না, সঠিক নিয়মে না দিলে আবার ইয়ে হয় না। এখানে হলো পেঁয়াজ কেটে রেখেছে, এখানে হলো মুগ ডাল ভেজে রেখেছে। শুক্রবার দিন সকালবেলা আমাদের বাসায় খিচুড়ি রান্না হয়, এটা অনেক আগের। এখানে মুগ ডাল ভেজে রেখেছে। তরকারি কালারটা খুব সুন্দর হয়েছে। এটা হলো ঐতিহ্যবাহী একটা রান্না, ডাটা আলু দিয়ে ইলিশ মাছ, এটা খুবই মজার রান্না। এখন তো ফুল গ্যাস আছে, আর গ্যাসটা থাকে না সকালবেলা আর সন্ধ্যার পরে।
তো আমাকে ডাকবা তো মাছ দেওয়ার সময়, যে মাছটা দিয়ে দিচ্ছে। এখন ধনে পাতা দুটা কাঁচা, কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিবা না? আসরের আজান হচ্ছে। ওই যে ইয়ে গ্লাসগুলো ময়লা হয়ে গেছে, এটা কিন্তু সাথে সাথে ক্লিন করতে হবে। এখনই মাছটা দিল, মানে একটু ভালো করে তরকারিটা হাফ সিদ্ধর একটু ইয়ে হয়েছে, পরে মাছটা দিয়ে দিছে, কারণ মাছটা দিলেও তো আবার একটু সিদ্ধ হইতে হবে সব মিলায়। তাহলে এখন দিবা কি ধনে পাতা,
তখন দুটা কাঁচামরিচ দেন।
কাঁচামরিচ কই,
ওই তো প্লেটটা।
এটার নিচে চারটা কাঁচামরিচ, আরে কইও না, চারটা কাঁচামরিচ এই যে মাঝখান দিয়ে কেটে দিলাম কেচে দিয়ে, এটা ধুয়ে দিয়ে দিব। এরপরে দিব ধনে পাতা। যে কোনো তরকারি ভালো করে সিদ্ধ হলেই খেতে ভালো লাগে। তো ধনে পাতা দিয়ে তুলে ফেলবো। আমি আমার ভিডিওটা অফ করলাম, আজান হচ্ছে।